তো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত কেন হলো? তিনি নিজের ছেলে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর খুশির জন্য কুরবানি করতে যাচ্ছিলেন। তারপরে চলে আসেন হযরতে আব্দুল মুত্তালিব, যিনি কাবা ঘরের মোতাওয়াল্লি ছিলেন, নবীর দাদা, ইনিও স্বপ্নে দেখছেন আল্লাহ দেখাচ্ছেন তোমার প্রিয় জিনিসকে তুমি কুরবানি দাও। শত শত উট জবাই করছেন কিন্তু কুরবানি কবুল হয় না। এইবার আল্লাহ পাক তিনাকে কোনোভাবে হোক বুঝিয়ে দিলেন, তোমার সন্তানের মধ্যে যাকে সবচাইতে বেশি ভালোবাসো তাকে কুরবানি দিতে হবে। এবার উনার সন্তান তো অনেক, কমপক্ষে 11 জন ছিলেন নাকি হযরত? আব্দুল মুত্তালিবের 11টা ছেলে, কাকে কুরবানি দিবেন? তো লটারি করা হোক। লটারি করছেন তো নাম আসছে আব্দুল্লাহ। তো একবার কোন রকম আবার করা হোক, কয়েকবার করছে তো বারবার হযরত আব্দুল্লাহর নাম আসছে। আর হযরতে আব্দুল্লাহকে সবচাইতে বেশি আব্দুল মুত্তালিব ভালোবাসতেন। কুরবানি উনাকে দিতে ইচ্ছা নাই, কিন্তু বারবার উনার নাম আসছেন যেহেতু কুরবানি দিতে হবে। এলাকার লোক খবর পেয়েছেন আব্দুল্লাহকে কুরবানি দিচ্ছেন, গোটা সমাজের লোক তাকে ভালোবাসত, গোটা এলাকার লোক দর দিয়ে গিয়েছেন, তিনাকে কুরবানি দিতে দেয়নি। কিন্তু আল্লাহ পাক যেটা চেয়েছিলেন যে এ কুরবানি দিচ্ছে কি যায় না, তো দেওয়ার জন্য প্রস্তুত, আল্লাহ নিয়ত বুঝে গেলেন এ কুরবানি দিয়ে দিবে, আমার খুশি চাই। তো বাবা এটা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, নবীর দাদা আব্দুল মুত্তালিবেরও তরিকা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কুরবানি আল্লাহ পাক পছন্দ করেছেন। আমাদের রক্ত মাংস আল্লাহর প্রয়োজন নাই, তবে আমাদের তাকওয়া আল্লাহর নিকটে পেশ হয়, আল্লাহ তার বদলা আমাদেরকে দান করবেন। এই জন্য কোনো কাদিয়ানি, কোনো শিয়া, কোনো তবলিগি জামাতের লোক, কোনো দেওবন্দি লোক, কোনো ওয়াহাবি লোক, তারা যদি কালকে বলে আমি আশরাফ আলী থানভীকে ছেড়ে দিলাম, কাসিম নানুতবিকে ছেড়ে দিলাম, যারা আল্লাহ রসুলের তৌহিন করে কিতাবে লিখেছেন, তাহলে আমরা কালকে তাকে বুকে লাগিয়ে নেব। কি বুঝতে পারলেন বাবা? ও কিয়াম করুক না করুক এতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু যারা নবীকে গালি দিয়েছেন, আল্লাহ মিথ্যা বলতে পারে লিখেছেন, তাদের দলে থাকলে তাদের সাথে সম্পর্ক রাখতে পারবো বাবা? জোরে বলেন, রাখা যাবে? এই জন্য তাদের সাথে কুরবানি দেওয়া যাবে না। সুন্নি জামাত ব্যতীত ওয়াহাবি, কাদিয়ানি, খারজি, শিয়া যত 72 জাহান্নামী ফিরকা আছে, যদি 6টা সুন্নি থাকে, একটা বাতিল ফিরকার লোক থাকে, কৌরির কুরবানি হবে না। 6টা যদি বাতিল ফিরকা থাকে, একটাই সুন্নি সহিহুল আকীদা আল্লাহওয়ালাদের মান্যওয়ালা থাকে, তবুও তার কুরবানি হবে না। কথা বুঝছেন? এখানে আরেকটা মাসলা শুনেলেন, অনেক এলাকাতে সুদখোর ঘুরে বেড়ায় বাবা।
মনে রাখবেন, সুদখোরের সাথে কুরবানি দিবেন না। কথা বুঝতে পারলেন? সুদখোরের সাথে কুরবানি দিবেন না। এখানে একটা মাসলা আপনাকে আর বলে দিই, বেনামাজির কুরবানি হবে কি হবে না, মাসলাটা বলবো না ছেড়ে দেবো বাবা? বলবো না ছেড়ে দেবো? মাসলা শুনেন, আমি 8-10 দিন থেকে জ্বরে পড়ে আছি, দাওয়াত নিয়েছি, না আসলে jalsaটা নষ্ট হবে। তো অনেক কষ্ট করে jharkhand থেকে এখানে এসেছি কিছু কথা আপনাকে শোনাবার জন্য। তো আপনি যদি শুনতে চান তাহলে শোনাবো, আর না শুনতে চান তাহলে বাড়ি গিয়ে ঘুমাবো, না কি বলেন? আবার ঈদের নামাজ পড়াতে অনেক দূর যেতে হবে, মালদা জেলা গাজল। বেনামাজির কুরবানি হবে কি হবে না? দেখবেন সমাজের মধ্যে একটা সম্প্রদায় বেরিয়েছে, এরা নিজেকে বলে আহলে হাদিস। এ আহলে হাদিস মানে কি? এরা বলবে হাদিসের প্রতি চলনেওয়ালা বা হাদিস মাননেওয়ালা। এরা কোন হাদিস মানে? এদের পক্ষে যদি জাল হাদিস থাকে, শয়তানের বানা হাদিস থাকে, এটা এদের নিকটে সহি হাদিস। আর এদের বিপক্ষে যদি নবী মুস্তাফার সহি হাদিস থাকে, এদের নিকটে ওটা জাল হাদিস, এরাই হচ্ছে আহলে হাদিস। কথা আমার বুঝতে পেরেছেন কি পারেন না বাবা? এদের কিতাব আমার কাছে 150-র চাইতে বেশি, 150 খানার চাইতে বেশি কিতাব আছে আমার লাইব্রেরিতে। তো এরা নিজের কিতাবের মধ্যে একটা নয় দুটা নয়, শত শত জয়ীফ আর জাল হাদিসকে সহি হাদিস লিখে রেখেছে, আর অসংখ্য নবীর সহি হাদিসকে জাল হাদিস লিখে রেখেছে। এই জন্য এদের থেকে সাবধান। এই যে বেঈমান এরা বেরিয়েছে, এরা বলতে চায় বেনামাজির কুরবানি নাই। এটা জাহিল মূর্খ ব্যক্তি ছাড়া কেউ ফতোয়া দিতে পারে না। এখন আপনাকে বলি বাবা শুনেন, বেনামাজি হলো দুই প্রকার। এক প্রকারের বেনামাজি হচ্ছেন নরেন্দ্র মোদী, আর এক প্রকারের বেনামাজি হচ্ছেন, এখানে হয়তো অনেক লোক বসে আছেন নামাজ পড়েন না। মানে এক প্রকারের বেনামাজি তারা নামাজকে ফরজই মানে না, আর এক প্রকারের বেনামাজি নামাজকে ফরজ মানে কিন্তু পড়ে না। তোলমায়ে কেরাম এখানে বসে আছেন, যাকে ইচ্ছা আপনারা জিজ্ঞাসা করে নেবেন, যদি কোনো ব্যক্তি নামাজকে ফরজ মানে কিন্তু পড়ে না, ওই ব্যক্তি মহাপাপী কিন্তু মুসলমান। নামাজের ফরজ হওয়াকে বিশ্বাস করার নাম হচ্ছে মুসলমান। কথা বুঝতে পারছেন বাবা? কথা আমার বুঝতে পারছেন? যেমন একজন মুসলমান দারু পান করে, পান করে কি করে না? মুসলমান দারু পান করে কি করে না? সাহাবা ইকরামের মধ্যে অনেক সাহাবা গুনায় লিপ্ত হয়েছেন, সাহাবার মাধ্যমে গুনাহ হয়েছেন, তিনারা পরে তওবা করেছেন, আল্লাহ তিনাদের সব গুনাহ মাফ করে দিয়েছেন। এখন এটা বলতো আমাদেরকে ভয় লাগে যে সাহাবার মাধ্যমে গুনাহ হয়েছে। গুনাহ শুধু নবী এবং ফেরেশতাদের মাধ্যমে হয় না, বাকি সাহাবা, ওলি, গৌস, কুতুব, আবদাল সবারই মাধ্যম দিয়ে গুনাহ হওয়া সম্ভব রয়েছে। এই জন্য পৃথিবীর মুসলমান আপনাকে বুঝানোর জন্য বলতেছি, একটু লক্ষ্য করে শুনেন। কেউ যদি দারু পান করে কিন্তু দারুকে হারাম মনে করে, ওই ব্যক্তি মুসলমান হবে না বেঈমান হবে?
মুসলমান থাকবে? আল্লাহ দারুকে হারাম করেছেন, আমরা হারাম মনে করি কি করি না? হারাম মনে করার পর সমাজে কেউ যদি পান করে নেয়, ওই লোকটা পাপী হবে, মুস্তাহিকে জাহান্নাম বলা যেতে পারে, কিন্তু ওই লোকটা কাফির হবে না। কিন্তু কেউ যদি দারু পান না করে, দারুকে হালাল মনে করে, ও বলছে আমি দারু পান করি না, তবে দারু পান করা জায়েজ, ওই লোকটা কাফির হয়ে যাবে। দারুকে যে হালাল মনে করবে ও কাফির, কারণ যেটাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম করেছেন ওটাকে হারাম মনে করা, যেটাকে হালাল করেছেন ওটাকে হালাল মনে করার নাম হচ্ছে ঈমান। বলেন সুবহানাল্লাহ। তো পাঁচ ওয়াক্তের নামাজ কে ফরজ করেছেন বাবা? জোরে বলেন। পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহ ফরজ করেছেন। তো পাঁচ ওয়াক্তের নামাজ যারা ফরজ মানে মুসলমান, যারা পড়ে কামিল মুসলমান, যারা ফরজ মানে কিন্তু নামাজ পড়ে না, অবিলম্বে তওবা করে তাকে নামাজ পড়তে হবে, কোনো অবস্থায় নামাজ মাপ নাই। তবে যারা নামাজ পড়ে না কিন্তু নামাজকে ফরজ মনে করে, এ কিন্তু মুসলমান। ফরজ মনে করার কারণে মুসলমান, কিন্তু নামাজকে যদি ফরজ না মনে করে ও কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে না, ওর কুরবানি টুরবানি কিছু নাই। আর নামাজকে ফরজ মনে করে, জানে আল্লাহ নামাজ ফরজ করেছেন কিন্তু পড়ে না, গুনেগার, এই লোক যদি কুরবানি দেয় তো তার কুরবানি দেওয়া জায়েজ আছে, বরং দিতে হবে। নামাজ পড়েনি এক গুনাহ, আর কুরবানিটাও দিবে না, আরো ডবল গুনায় ডুববে কিনা বাবা? কথা মনে হয় বুঝতে পারেননি? তো যেই লামাযহাবি বলে যার নামাজ নাই তার কুরবানি নাই, এ হচ্ছে গাঁজাখোর মৌলবি। বেটা ওর নামাজ নাই কুরবানি নাই, তো ওর টাকা মসজিদ মাদ্রাসায় দান কেন লিচিস? নাকি বলেন? ও দানও দিবে না তো না, ওর দান আবার বেশি নেবে, সুদ করে দান বেশি নেবে। বলছে ব্যাংকের যে সুদ টাকাটা বাড়ে ওটা আমার মাদ্রাসাতে দিয়ে দিও, বাংলাদেশের কাজ যাবে ইহুদি বলছে। চিন্তা করছেন বেটা? তো বেনামাজির টাকা নিয়ে মাদ্রাসা চালায়, মসজিদ তৈরি করে, সব ঠিক আছে, আর কুরবানির কাছে এসে বলছে বেনামাজি কুরবানি দিতে পাবে না। এই ফাতোয়াটা হচ্ছে শয়তানের ফাতোয়া, ইসলামের ফাতোয়া নয়। ইসলামের ফাতোয়া আছে ওই ব্যক্তি নামাজ পড়ে না, তাকে নামাজের তালকিন করো, আল্লাহ তাকে হেদায়েত দেখ, নামাজি হোক। কিন্তু কুরবানি তার উপরে ফরজ আছে, কুরবানিও করবে না। তো এক তো নামাজ পড়েনি, এ তো পাপে ডুবে আছে, কুরবানি করবে না, ডবল পাপে ডুবে যাবে। কথা বুঝতে পারলেন বাবা? এই জন্য কুরবানি দিতে হবে। কুরবানি যদি ওয়াজিব হয়ে যায় আপনাকে কুরবানি দিতে হবে। স্ত্রীর প্রতি যদি কুরবানি হয় স্ত্রীকে কুরবানি করতে হবে। আমাদের সমাজে দেখতে পাওয়া যায় স্ত্রীর গলাতে 40 ভরি মালা, গলাতে মালা, হাতে মালা, কানে মালা। এখন তো বিয়েতে আমরা দেখতে পাই, বিয়েতে এখন তো 2 ভরি 3 ভরি সোনা না হলে বিয়ে হয় না বাবা, না কি বলেন? তো মনে রাখবেন বাবা, বর্তমান যুগে অনেক মহিলা আছে ভরি ভরি তার গলাতে সোনা আছে, 6.5 তোলার চাইতে বেশি চাঁদি আছে বা সোনা মিলে অনেক আছে, মালিকের নেশা পর্যন্ত পৌঁছে যায়। দাম বর্তমানে হিসাব করলে কম বেশি 50,500 এরকম টাকা। কথা বুঝতে পারছেন? এর চাইতে বলেন তো 50,500 টাকার সোনা কোনো মা বোন নাই এলাকায় যে তার আছে? তাহলে এই মায়ের প্রতি কুরবানি ওয়াজিব, তাকে কুরবানি দিতে হবে। স্বামী যদি মালিকের নেশাব থাকে স্বামীকেও কুরবানি দিতে হবে। স্ত্রী যদি মালিকের নেশাব থাকে স্ত্রীকেও কুরবানি দিতে হবে। বাপ মালিকের নিসাব আছে, মালদার আছে, বাবাকেও কুরবানি দিতে হবে। আর মা যদি মালদার থাকে তাহলে মাকেও কুরবানি দিতে হবে। কথা আমার বুঝতে পারছেন বাবা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার আমার দিকে লক্ষ্য করেন বাবা, কুরবানি করা মালিকের নেশাবের প্রতি হচ্ছে ওয়াজিব। ওয়াজিব থাকার শর্তে কেউ যদি কুরবানি না দেয় সেই ব্যক্তি পাপী হবে, মহাপাপী হবে। কিছু মৌলবি শুনতে পাওয়া যায় যে কুরবানি দেওয়া নফল, দিলেও হবে না দিলেও হবে। এগুলো মৌলবি হচ্ছে শয়তানের কাজ করছে। আপনাদের মুর্শিদাবাদের একটা লোক মালদার একটা বাগানে চলে গেছে, আমের বাগানে। তো বাগান বড় আছে, শত শত বিঘার, চলতে চলতে দেখছে মিডিল বাগানে একটা লোক সিংহাসনে বসে আছে। তাকে দেখে মনে হচ্ছে এর কোনো চিন্তাধারা কিছুই নাই, নো টেনশন। তো মুর্শিদাবাদের লোকটা জিজ্ঞাসা করছেন, বাবু তুমি কে? তোমাকে দেখে মনে হচ্ছে তোমার কোনো চিন্তাই নাই। তো বলছে আমি হচ্ছি শয়তান। তো বলছে তুমি শয়তান তো তোমার তো বেশি চিন্তা। কারণ? বলছে কারণ হচ্ছে যে তুমি নামাজিকে বেনামাজি করা তোমার কাজ, যে হজ করতে যাবে তাকে গুমরা করা তোমার কাজ, ইমানদারকে বেঈমান করা তোমার কাজ, অর্থাৎ ভালো কাজ থেকে বাধা দেওয়া আর খারাপ কাজে নির্দেশ দেওয়া, এটাই তো তোমার কাজ। তো তুমি এখানে বসে আছো, তো তোমার কাজ কে করছে? তো শয়তান বলছে আমি ওয়াহাবি মৌলবীকে খেলাফত দিয়েছি, আমার কাজ করছে, আমি বসে আছি।
বুঝতে পারছেন বাবা? তো এখন শয়তানের কোনো দরকার পড়ে না, এই কাঠমুন্সিরা ওর কাজ চালাচ্ছে। এই জন্য খবরদার, কুরবানি করা মালিকের নেশাবের প্রতি ওয়াজিব। সুনানে ইবনে মাজার মধ্যে হাদিস, রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সমর্থ থাকা সত্ত্বেও কুরবানি দেয় না, সেই ব্যক্তি যেন আমাদের ঈদগাহাতে এসে ঈদের নামাজ না পড়ে, সে যেন ঈদগাহাতে না আসে। তাহলে বলেন তো বাবা, এটা কি ওয়াজিব হচ্ছে না হয় না? একটু জোরে বলেন, কুরবানি দেওয়া জরুরি হচ্ছে কি হয় না? এত কঠিন মাসলা, যেই ব্যক্তি কুরবানির সমর্থ আছে কুরবানি দিল না, আল্লাহ তার প্রতি নারাজ হয়ে যায়, তাই রুজি রোজগারে কমতি হয়ে যায়, বরকত উঠে যায়। এই জন্য বিরাদর ইসলাম, একজন ব্যক্তিকে কুরবানি দিতে হবে যদি মালিকের নেশাব থাকে। স্ত্রীও মালিকের নেশাব হতে পারে, স্বামীও মালিকের নেশাব হতে পারে। যেই দিন ছেলে এবং মেয়ের বিবাহ হলো, স্ত্রীর গলা হাত পাও মিলিয়ে 5 ভরি সোনা হয়ে গেল। করে 10 ভরি হয়ে যায়, 12 ভরি হয়ে যায়, কত হয়ে যায় না কি বলেন? চাঁদি দিল 10-20 তোলা চাঁদি হয়ে গেল। তাহলে এই মহিলার প্রতি কুরবানি দেওয়া হচ্ছে ওয়াজিব। এর স্বামী যদি কুরবানি দেয় তো মহিলার প্রতি যে ওয়াজিব আছে ওটা আদায় হবে না। স্বামী যদি মালিকের নেশাব থাকে স্বামীর নামেও কুরবানি দিতে হবে, স্ত্রী যদি মালিকের নেশাব থাকে স্ত্রীর নামেও কুরবানি দিতে হবে। কথা আমার বুঝতে পারছেন বাবা? মাসলা আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য দেখবেন আপনার স্ত্রী ক টাকার মালিক, তার হার ক টাকার হচ্ছে, সোনা চাঁদি ক টাকার হচ্ছে। যদি মালিকের নেশা পর্যন্ত চলে যায়, আপনি তা আপনার স্ত্রীকেও কুরবানি দিতে হবে, না দিলে গুনহেগার হবে, পাপী হবে। এইবার চলে আসছেন বাবা, একটা মাসলা আর বলে দিই। অনেক লোক মাসলা ফোনে জিজ্ঞাসা করে, আমার বাবা মারা গেছেন, তো বাবার নামে কুরবানি দেওয়া যাবে কি যাবে না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক বছর আল্লাহর হাবিবের ইন্তেকালের পর নবী মুস্তাফার নামে কুরবানি দিতেন। সাহাবা ইকরাম মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দিয়েছেন। সিহায়ে সিত্তার মধ্যে হাদিস রয়েছেন, সহিহ হাদিস। এই জন্য বিরাদর ইসলাম, আপনার বাপ মারা গেছেন, বাপের নামে কুরবানি দেওয়া যাবে। যদি বাপ নসিহাত করে যায় তাহলে সেই মাংস তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যাই হোক বিরাদর ইসলাম, আল্লাহ পাক আমাদের সকলকে যাদের প্রতি কুরবানি ওয়াজিব আছে কুরবানি করার তৌফিক দান করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। কয়েকটি প্রশ্ন এসেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার একটা জানার বিষয় হুজুর, কুরবানির জবে করার জন্য ইমাম সাহেবকে খুশি করা জায়েজ আছে না নাই? দেখেন বিরাদর ইসলাম, কুরবানি জবাই করার কারণে, হালাল করার কারণে এবং কুরবানির মাংস করার দরুন বা খাল খালানোর দরুন কুরবানির গোশত দেওয়া জায়েজ নেই। তবে ইমাম সাহেব হিসাবে, মসজিদের ইমাম খুশি হিসাবে তোহফা স্বরূপ আপনি যেমন আত্মীয় স্বজনকে দেন, তেমন ইমাম সাহেবকে মাংস দেওয়া এটা শুধু জায়েজ নয়, বরং নেকির কাজ। বলেন আলহামদুলিল্লাহ। কথা বুঝতে পারছেন? জবাই করেছেন এর মুঞ্জরি হিসাবে নাই, খুশি হিসাবে আপনি মাংস দেন, টাকা দেন, সব দেওয়া জায়েজ আছে। তারপরে লিখেছেন আর একটা বিষয় হচ্ছে ইমাম সাহেবের বেতন বিষয়ে আলোচনা করুন হুজুর, দয়া করুন, আমরা ইমাম আপনার কাছে আবেদন করছি। ইমাম সাহেব বেতন হিসাবে বেরাদর ইসলাম, ইমাম সাহেবের বেতন বাবা বর্তমানে খুবই কম। আপনারা জানেন, এটা কোনো মানে খারাপ কথা নয় বেতনের ব্যাপারে বলা, এটা যারা কাজ করে বেতন বাড়ার আবেদন করা এটা তাদের অধিকার। বাড়াবেন না বাড়াবেন সেটা আপনার বিবেকের উপরে ডিপেন্ড করে, না কি বলে? বর্তমানে ইমাম সাহেবদের বেতন 4000, 5000, 6000, 8000, নাকি বাবা এরকমই তো? খুব বেশি হলে কোথাও 10,000 হয়তো আছে। আমি গিয়েছি কোথায় দেখছি 4000, কোথাও 6000। এই বেতনে কিন্তু বাবা সংসার চালাও সম্ভব নয়, সম্ভব নয়। একটা ছেলেকে যদি আপনি একটা ভালো মিশনে পড়ান তো মাসে 6000, 8000 টাকা খরচ হয়। তো ইমাম সাহেবেরও ছেলে আছে, ইমাম সাহেবেরও ফ্যামিলি আছে, স্ত্রী আছে, ওনারও ইচ্ছা ঈদের দিনে আমার স্ত্রীকে একটা নতুন শাড়ি কিনে দেব, ছেলেকে নতুন জামা কিনে দেবো, না কি বলেন বাবা? এই জন্য ইমাম সাহেবের বেতন আপনারা যে যেই গ্রাম থেকে এসেছেন অবশ্যই এটা আপনাদের কাছ থেকে আমি আবদার করে যাচ্ছি জোড় হাত করে, যে ইমাম সাহেবের বেতন আপনারা অবশ্যই বাড়াবেন ইনশাআল্লাহ। বাড়াবেন তো বাবা? আমি বলবো না যে আপনি 5000 বাড়ান, 10,000 বাড়ান, আপনার গ্রামেরও তো সমস্যা দেখতে হবে। যতদূর সম্ভব হোক আপনারা কিন্তু অবশ্যই বাড়াবেন, বাড়াবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। হ্যাঁ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই প্রশ্নগুলি দয়া করে উত্তর দিবেন। কুরবানি পশুর ভুঁড়ি খাওয়া যাবে কি না? দেখেন বিরাদর ইসলাম, কয়েকটি দলিল একজন মাওলানা সাহেব দিয়েছেন, ফেসবুকের মধ্যে দেখলাম। তো আপনার যে বাট আছে না, ভুঁড়ির উপরে দেখবেন হালকা মাংস লেগে থাকে, লম্বা একদম চাদরের মতন বিছানো থাকে। এই চাদরের আরবি নিয়ে ও ভুটিকে হালাল করেছে, কথা বুঝতে পারছেন?
মানে যে ভুটির উপরে মাংস লাগা থাকে চাপটা করে ওই মাংসটা খাওয়া যায়। তো ওই মাংসর হাদিস পেশ করে কেউ অনুবাদে লিখে দিল ভুটি খাওয়া যায়, তার নষ্ট হবে কি হবে না বাবা? জোরে বলে। মশলাটা চেঞ্জিং করা হলো কি হলো না? আর যেই রকম করবে তাকে আল্লাহকে জবাব দিতে হবে। এই জন্য মনে রাখবেন, যেইগুলো জিনিসের সম্পর্ক অপবিত্রতার সঙ্গে, যেমন মূত্রথলি খাওয়া না যায়, কেন? পেশাব থাকার কারণে, না কি বলেন? পেশাব থাকার কারণে। তো অনুরূপ ভাবে ভুটি খাওয়া না যায় অতীয় আপনার পাখানা নোংরা আবর্জনা থাকার কারণে। কথা বুঝতে পারছেন? এই জন্য গরু হোক, ছাগল হোক, মহিষ হোক, উট হোক, দুম্বা হোক, এগুলোর নাড়ি ভুঁড়ি খাওয়া মাকরুহে তাহরিমি নাজায়েজ গুনার কাজ, তাই এগুলো খাবেন না। আল্লাহ যেগুলো পবিত্র জিনিস রেখেছেন ইনশাআল্লাহ সেগুলো জিনিস খাবেন। কুরবানির পশুর ভাগার মধ্যে কোনো ব্যক্তি যদি মদখোরকে দেওয়া যাবে কিনা? মানে কুরবানি যে আপনারা ভাগ দিচ্ছেন তার মধ্যে একটা মদখোর আছে, ওকে নেওয়া যাবে কিনা? মদখোরের সাথে কুরবানি না দেওয়া উত্তম। মদখোরে যদি হালাল কামাই থাকে, কেউ যদি দিয়ে দেয় তো কুরবানি হয়ে যাবে, তো কেউ যদি অপছন্দ করে না দেয় তাহলে ভালো, অসুবিধা নেই। কুরবানির পশুর অন্ডকোষ খাওয়া যাবে কি না? একজন বলেছে যাবে। বাংলাদেশে কিছু ঘুমটাওয়ালা ইহুদি মৌলবি আছে, এ বলছে যে কুরবানির গরু হোক পশু হোক এর অন্ডকোষ আপনি রুচি হলে খান, কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্য হাদিসে নিষেধ করেছেন যে কোনো পশু হোক তার অন্ডকোষ খাওয়া জায়েজ নাই। এগুলো ওয়াহাবি মৌলবীরা বলে। এ ওয়াহাবি মৌলবি বুখারীতে হাদিস পেয়ে গেল যে গুই সাপ, আপনাদের দিকে আছে না বাবা গুই সাপ, দেখতে জিট্ঠির মতন, টিকটিকির মতো, বড় সাইজের। বুখারী শরীফের মধ্যে হাদিস, কি বলেন আপনারা? হ্যাঁ, গোসাপ। আল্লাহ নবীর দরবারে প্লেটে করে ওই সাপের মাংস আনা হলো, গো সাপের মাংস। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে যাবেন, তো কেউ বললেন হুজুর এটা গো সাপের মাংস, নবী সরিয়ে দিলেন, খাবো না। তো সাহাবা একরাম খেলেন, নবী বললেন তোমরা খেলে খাও, এটা আমি খাবো না, কারণ আমার সমাজে চলে না। বুখারীতে হাদিস, এই হাদিস নিয়ে বলে খাওয়া জায়েজ, তবে নবী পছন্দ করতেন না, খেতেন না, আপনারা ইচ্ছা করলে খাবেন, না করলে না খাবেন। একটা হাদিস। আহলে হাদিস তাকে বলে যে নেংটি মেরে ফতোয়া দেয়, কথা বলছেন, পূর্ণ লুঙ্গি পরে ফতোয়া দেয়। দু তিনজন আহলে হাদিস আমাকে ফটো পাঠিয়েছে, এ বেটা আবার চাড্ডি পরে মসজিদে নামাজ পড়ছে, এত দূর হাফ প্যান্ট পরে, ঘটনা উদাম। এরা শরীয়তের সাথে মাজাক করছেন, এরা ইসলামের মুসলমান, ইসলাম মান্যকারী নয়, এরা হচ্ছে ইহুদিদের শিষ্য, নাম মুসলমান, লেবেল মুসলমান, আর তলে তলে ইসলামকে দুর্বল করা। সুন্নি জামাত আছে, ভেঙে আর একটা মসজিদ করে দাও।
আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, ভেঙে তিনটা মসজিদ করে দাও, মাদ্রাসা ভেঙে দুটা মাদ্রাসা করে দাও, যে মুসলমানকে ভেঙে দাও, ইহুদিদের কাজ বর্তমান ওয়াহাবি নামদারি আহলে হাদিস করছে। সুনান ইবনে আবু দাউদ, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসাপের মাংস খেতে নিষেধ করেছেন। তো একটা হাদিস কি রাসূলুল্লাহ খেলেন না, সাহাবা খেলেন, নবী নিষেধ করলেন না। আর একটা হাদিসে ডাইরেক্ট নিষেধ করে দিয়েছেন। তাহলে প্রথম হাদিসটা কি হয়ে যাবে? মানসুখ হয়ে যাবে, তার প্রতি আমল হবে না। নবী নিষেধ করে দিয়েছেন, নবীর নিষেধ করার পর যদি কোনো সাহাবী খায়, ওয়াহাবি একটা হাদিস দেখ, আরে মদ পর্যন্ত হালাল ছিল যতদিন পর্যন্ত মদ খাওয়া আল্লাহ হারাম করেনি। ঠিক না বেঠিক বাবা? জোরে বলেন। লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকরা, তোমরা নাশার অবস্থায় নামাজের কাছে এসিও না। যখন দারু পান করে থাকবে, পান করা তখন জায়েজ ছিল, কিন্তু নামাজের টাইমে পান করাকে আল্লাহ নিষেধ করেছিলেন, পরবর্তী আল্লাহ হারাম করে দিলেন। তো যখন আল্লাহ হারাম করে দিলেন, তার দারু কি কেউ হালাল করতে পারবে? তো এক জামানাতে সাহাবা খেয়েছেন, নবী নিষেধ করেনি, কিন্তু নবী অপছন্দ করেছেন, পরে নবী নিষেধই করে দিয়েছেন। এই জন্য গুই সাপের মাংস খাওয়া নাজায়েজ আছে, এতে কোনো সন্দেহ নাই। কথা আমার বুঝতে পারছেন বাবা? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। তারপরে অন্ডকোষ যেটা বলা হলো, বাংলাদেশের কিছু ঘুমটাওয়ালা মৌলবি বেরিয়েছে, এ বলছে অন্ডকোষ খাওয়া যায়, এটা খাওয়া নাজায়েজ এবং কবিরা গুনাহ, খবরদার খাবেন না। স্ত্রীলিঙ্গ পুরুষ লিঙ্গ দুটোই না যায়। তারপর লেখা আছে কুরবানির পশু জবাইকারীকে জবাইয়ের মূল বিনিময়ে মাংস দেওয়া যাবে কি যাবে না? জি না, জবাইয়ের মূল্য হিসাবে আপনি মাংস দিতে পারবেন না, খুশি হিসাবে দেন, অসুবিধা নাই, তোহফা হিসাবে। কুরবানির পশুর ভাগের মধ্যে কোন ওয়াহাবি দেওয়া যাবে কিনা, এটা তো বলে দিয়েছি। যদি একজন কোন বেধর্মী লোক, বদ আকীদা লোক, যাদের আকীদা খারাপ, ওয়াহাবি, দেওবন্দি, তবলিগি জামাত, শিয়া, একজন থাকে, ছটা যদি সুন্নি থাকে, কওরির কুরবানি হবে না। কারণটা কি এটাও আমি বলে দিয়েছি। তাদের আকীদা আল্লাহ মিথ্যা বলতে পারে, তাদের আকীদা নবীর পরে নতুন নবী জন্ম নিতে পারে, তাদের আকীদা নবীর স্মরণ আসলে নামাজ হবে না, গাধার স্মরণ আসলে নামাজ হবে। তাহলে এইগুলো লোকের, এদের নামাজও নামাজ নয়, এদের মসজিদ মসজিদ নয়, এদের কুরবানি কুরবানি নয়, তাই এদের সাথে কুরবানি দেওয়া যাবে না। কোন ধনগ্রস্ত ব্যক্তি যদি কুরবানি, ধনগ্রস্ত ব্যক্তি কুরবানি দেওয়ার পদ্ধতি, ঋণগ্রস্ত ব্যক্তি, আচ্ছা ঋণগ্রস্ত আছে ঠিক, এটা ধজে লিখেছে প্রথমে, হ্যাঁ দেখেন, যাক, প্রথম ধর লিখে করেছে। কোন ব্যক্তির প্রতি ঋণ আছে, ধরেন আপনার কাছে 1 লক্ষ টাকা আছে বা তার সমতুল্য সামান আছে, 1 লক্ষ টাকার ঋণে আপনি ডুবে আছেন, আপনার কর্তব্য ঋণটা আদায় করে দেন। ঋণ আদায় করার পর যদি আপনি মালিকের নেশাব না থাকেন তাহলে আপনার প্রতি কুরবানি ওয়াজিব নয়। আর আপনার কাছে আছে 5 লাখ, ঋণ আছে 1 লাখ, তাহলে 4 লাখ বাঁচবে কিনা বাবা? তাহলে আপনাকে কুরবানি দিতে হবে। কথা বুঝতে পারছেন? শর্টকাট মশলা। আল্লাহ পাক বুঝে তৌফিক দান করুন। আরো আছে নাকি? আচ্ছা, এইদিকে কোন ব্যক্তি যদি মালিকের নেশাব হওয়ার সত্ত্বেও যদি কুরবানি না দেয় তাহলে সেই ব্যক্তি গুনাহগার হবে। কোন ব্যক্তি যদি মালিকের নেশাব হয়, সেই ব্যক্তি কুরবানি না দিয়ে তার মৃত্যু পরিবারের নামে দেয়, তাহলে হবে কিনা? দেখেন বাবা, আমি মালিকের নেশাব, আমার বাবা মালিকের নেশাব, বা আমি ধরেন যে আমি মালিকের নেশাব, আমার বাবা মারা গেছে, আমি আমার বাবার নামে কুরবানি দিচ্ছি, আমার নামে দিই না, তাহলে আমি কিন্তু পাপী হব। আমি মালিকের নেশাব, আমার নামে কুরবানি দেওয়া ওয়াজিব, আমার নামে মানে আমার পক্ষ থেকে, আর নামে তো আল্লাহর হবে, তো আমার পক্ষ থেকে কুরবানি দেওয়া আমার প্রতি ওয়াজিব। আমার ভাগের একটা কুরবানি রেখে, আমার প্রতি যে ওয়াজিব আছে একটা কুরবানি রেখে দিলাম আমার পক্ষ থেকে, তারপর যদি আমি মৃত্যু বাবার নামে দিই তো জায়েজ আছে। আর মৃত্যু বাবার পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে, দাদির পক্ষ থেকে, নানির পক্ষ থেকে, নিজের পীরের নামে, নবীর নামে, সবার নামে কুরবানি দেওয়া যাবে। তবে যদি আপনার বাবা নসিহত করে যায় কুরবানি দেওয়ার, তাহলে সেই কুরবানির মাংস আপনি খেতে পাবেন না। আর যদি নসিহত করেন আপনি সওয়াব পৌঁছানোর জন্য কুরবানি দিচ্ছেন যে আমার বাবার পক্ষ থেকে কুরবানি দিব, তো কবরে আমার বাপ তোহফা স্বরূপ কুরবানি দেওয়ার নেকিটা পাবে, তাহলে তার মাংস আপনার পুরো ফ্যামিলি খেতে পারে, কোনো অসুবিধা নাই। কথা আমার বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? তো মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া জায়েজ, এতে কোনো মতভেদ নাই। যদি কেউ বলে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে না, ওই লোকটার পকেটের ফতোয়া, এটা শরীয়তের ফতোয়া নাই। এরকম পৃথিবীতে কোনো হাদিস নাই। আর হযরতে আলী থেকে সহি হাদিস, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর তিনার নামে কুরবানি দিয়েছেন, আরো সাহাবী থেকে বর্ণিত আছে। তো কোন ব্যক্তি যদি মালিকের নেশাব হয়, নিজের নামে কুরবানি দিয়ে বাবার নামে দেখ, মৃত্যু মায়ের নামে দেখ, হবে। আর নিজের নামে দিল না, মৃত্যু বাবার নামে দিয়ে দিল, তাহলে সেই ব্যক্তি পাপী হবে, নিজের নামে না দেওয়াটার গুনাহ হবে। কোন মহিলার যদি অনেক সোনা থাকে তাহলে তাকে কুরবানি দিতে হবে কি হবে না? এতটুকু সোনা আছে সে মালিকের নেশাব হয়ে যায়, আমি বললাম একটু আগে, তাহলে সেই মহিলার প্রতি কুরবানি ওয়াজিব। যদি না দেয় তাহলে সেই মহিলা পাপী হবে, গুনেগার হবে। একবার দুরূদ শরীফ পাঠ।